বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV Bangla। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খবরে চোখ রাখেন, আপনারা নিশ্চয়ই ওই স্ট্রিম মিডিয়া দেখছেন, যার ফলেই হয়তো বামেদের এই সব খবর আপনাদের কাছে আসছে না। আপনারা জানেন কি জানি না, বিগত 2 বছর ধরে সিটু সংগঠন যেভাবে দীর্ঘ লড়াই করেছে, আজকের সিটু সংগঠন অনেক শক্তিশালী। সিটু সংগঠন গুটি সাজানো শুরু করে দিয়েছে। বিভিন্ন জেলায় জেলায় সিটু সংগঠনের মিটিং বসছে, গোপন মিটিং। কিভাবে লড়াই করা যায়, কিভাবে লোকসভা নির্বাচনে ভোট পার্সেন্টেজ বাড়ানো যায়, কোন কোন লোকসভা কেন্দ্রে ব্যাপকভাবে ঘুরে দাঁড়াতে পারে বামেরা, এই সব বিষয়ে আলোচনা চলছে। বামেদের আলাদা একটা অক্সিজেন যোগাচ্ছে বলা চলে। মহিলা সংগঠন, মানে বামেদের যে মহিলা সংগঠন রয়েছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন মমতা ব্যানার্জির কুশপুতুল পোড়ানো হচ্ছে। এই সন্দেশখালির আন্দোলন কিভাবে জেগে উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন। মহিলা সংগঠন কিভাবে জেগে উঠেছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে হয়তো খবর নেই, গতকালই এই সিপিআইএম এর মানে বামেদের যে মহিলা সংগঠন রয়েছে, আলাদা একটা গোপন মিটিং হয়ে গেছে। সেই মিটিংয়ে মহিলারা কিভাবে জেগে উঠবে, বাড়ি বাড়ি গিয়ে কিভাবে বাড়ির মহিলাদের বোঝাবে, আগামী লোকসভা নির্বাচনে কিভাবে প্রচার করবে, এই সব বিষয়ে মহিলা সংগঠন কাজ করছে। শুধু সিটু সংগঠন বা মহিলা সংগঠন নয়, আপনারা দেখতে পাচ্ছেন সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, কৃষক সংগঠন কিভাবে জেগে উঠেছে। বিভিন্ন জেলায় আন্দোলন দেখতে পাচ্ছেন, বিক্ষোভ দেখতে পাচ্ছেন। এরা তো বাইরে বিক্ষোভ দেখাচ্ছে, আন্দোলন দেখাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। কিন্তু ভেতরে ভেতরে যে লোকসভা নির্বাচনে বামেদেরকে ফিরিয়ে আনতে হবে, শ্রমজীবী মানুষকে এক জায়গায় আনতে হবে, কৃষক ক্ষেত মজুরদের এক জায়গায় আনতে হবে, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, কৃষক সভা কাজ করছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, শুনেছেন কিনা জানি না, বামেদের তরফ থেকে বার্তা গিয়েছে। সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন যে জেগে উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন। বিগত এক বছরে আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন, ক্ষেত মজুর ইউনিয়ন কতটা শক্ত হয়েছে আন্দাজ একটা করতে পারছেন। হতে পারে ওই স্ট্রিম মিডিয়া দেখায় না, বাদ দিন ওই স্ট্রিম মিডিয়ার কথা। তবে প্রতিদিন যে আন্দোলন বিক্ষোভ আপনারা দেখতে পাচ্ছেন, এটা চোখে পড়েছে। আর এখান থেকে বলতে পারি, বামেদের অক্সিজেন যোগাচ্ছে, পেছন থেকে অক্সিজেন যোগাচ্ছে এবং বামেদের হাত শক্ত করার জন্য যথেষ্ট, মানে যথেষ্ট কাজ করছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় গোপন মিটিং করছে, সেই মিটিংয়ে আগামী দিনের কর্মসূচি কি হবে ঠিক করছে। বাম জেগে উঠেছে, বাম জেগে উঠেছে। আপনারা এসএফআই সম্বন্ধে জানেন, আলাদা করে কিছু বলার নেই। গুটি সাজাচ্ছে এসএফআই, বড়তর আন্দোলন দেখতে পাবেন। বিভিন্ন স্কুল কলেজে যে নির্বাচনগুলো হচ্ছে না, বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনগুলো হচ্ছে না, বন্ধ রেখেছে, সেগুলো নিয়ে কিভাবে ঝাঁপায় আপনারা দেখবেন। গোপন খবর আরও রয়েছে, জানতে পারবেন আগামী দিনে। আর ডিওয়াইএফআই বড়তর আন্দোলনের জন্য রেডি হচ্ছে, সময় এলেই জানতে পারবেন। এবারের লোকসভাতে যাই বলুক, আপনাদের হয়তো স্ট্রিম মিডিয়া বলবে না, বিজেপি টিএমসি দেখাবে, বামেদের শূন্য দেখাবে। শূন্যতে ভুলে থাকবেন না, কারণ বাম এবারে শূন্য যাচ্ছে না, বাম এবারে ব্যাপকভাবে ঘুরে দাঁড়াবে। তাই আপনার মনের মধ্যে যদি এটা থাকে বামকে ভোট দিয়ে লাভ নেই, আপনারা ভুল ভাবছেন। আপনার ভবিষ্যৎ, আপনার ছেলেদের ভবিষ্যৎ আপনাদেরকে ভাবতে হবে। যাই হোক, মানুষ বিচার করবে, শেষ বিচার। যাই হোক, বাম যে ঘুরে দাঁড়াচ্ছে নিঃসন্দেহে বলা চলে। আগামী দিনের রেজাল্ট দেখলেই আপনারা বুঝতে পারবেন এই সংগঠনগুলো দারুণ কাজ করছে। যাই হোক, বামেদের এই সংগঠনগুলো যে বামেদের আলাদা করে অক্সিজেন যোগাচ্ছে, পেছন দিক থেকে অক্সিজেন দিচ্ছে, বামকে আরও তরতাজা করছে, নিঃসন্দেহে বলা চলে। এবারে লোকসভাতে ফল দেখলেই আপনারা প্রমাণ পেয়ে যাবেন। ভালো থাকবেন।